প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। আজকে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার একটু পাহাড়ি একটা ফিলিংস, রাঙামাটির একটা ফিলিংস। এগুলো কিন্তু সবাই আমরা নিতে চাই, বিভিন্ন জায়গায় ঘুরতে চাই, বাট এই চমৎকার সেট আপনি আপনার বাসায় রাখতে পারবেন খুব সুন্দর শোপিস হিসেবে। অলরেডি আমার চোখের সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের ক্যামেরার স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, মোবাইলের স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর করে সাজানো কিছু শোপিস। আর এই প্রত্যেকটা শোপিস হচ্ছে আর্টিফিশিয়াল ইলেকট্রিক। দেখেন যদি এইটাই আমি দেখাই যে এখানে একটা থাকার ঘর আছে, এইখানের ভেতরে এই সাইডে গাছ আছে, তারপরে সিঁড়ি করা আছে, পানির ফোয়ারা খেলতেছে। মানে নর্মালি পাহাড়ি এলাকায় গেলে আমরা যেরকম দেখি যে একই পাশে ঝর্ণা, ওইখানে মানুষ বসবাস করতেছে। এই সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য দেখতে সবার ভালো লাগে, আর এটা কিন্তু মানুষের মন উৎফুল্ল হয়ে যায়। ঈদ পরবর্তী সময়ে যারা চমৎকার চমৎকার আইটেম কিনতে চান, Afra Collection আমরা চলে আসছি। শরীফ ভাই, মন খারাপ নাকি ভাই এত সুন্দর জিনিস নিয়ে?
না ভাই, এত সুন্দর জিনিস যে আপনার ঘরে দিতে পারবো এই জন্য ভাল লাগতেছে।
আচ্ছা, আপনার দোকানে এই যে সাজাইছেন না, এই জায়গাটার ভেতরে এখন মনে হইতেছে কোনো না কোনো একটা মায়া আছে, কিছু একটা আছে ভাই।
জি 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 জি
মানে যে কারণে আজকে লাইভে যারা আছেন, আমি মনে করবো প্রায় প্রত্যেকটা মানুষের এই চমৎকার চমৎকার শোপিস আইটেমগুলো দেখে ভালো লাগবে।
জি
আমরা বরাবরের মতো আফরা কালেকশনে আছি, আপনারা সবাই চিনেন, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে চন্দ্রিমা সুপার মার্কেট 1 নম্বর গলি, নিচতলায়, দোকান নাম্বার 83, 65, 86। শরীফ ভাই সাথে আছেন। শরীফ ভাই, এগুলো নিয়ে আমাদেরকে একটু ডিটেল বলেন তো, এগুলো কি দিয়ে তৈরি, আর এগুলো এরকম ভাবে যে এত সৌন্দর্য আমরা কিভাবে নিতে পারবো?
জি। আচ্ছা,
আজকে কোনো অফার আছে কিনা? আজকে লাইভে ঈদ পরবর্তী কোনো সালামি দিবেন কিনা আপনি?
ইনশাল্লাহ যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা ইলেকট্রিক ঝর্ণা থাকবে।
ইনশাল্লাহ আজকে লাইভে সর্বোচ্চ শেয়ার করলে, মানে এই যে অলরেডি কিন্তু যারা অডিয়েন্স চলে আসছেন, আপনাদের এই জিনিস নিতে মন চাচ্ছে, প্রাইস তো আমরা বলবোই, বাট আপনি কিন্তু একটা জিতেও নিতে পারবেন।
জি জি।
সবচাইতে বেশিবার শেয়ার করলে হয় এইটা, নয় এইটা, নয় এইটা, যেটা ভালো লাগে, নয় এইটা, চারটার ভেতরে যেটা ভালো লাগবে সেটা একজন ভাগ্যবানকে আজকে বিজয় হিসেবে দিয়ে দেওয়া হবে।
না, ওইটা চারটার মধ্যে যে কোনো একটা।
তো শরীফ ভাই, আগে বলেন তো কি দিয়ে তৈরি আর এই জিনিসগুলো কেমনে কি?
জি আচ্ছা, এটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে আমাদের ছোট সাইজটা।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার পাথর, সম্পূর্ণ ফাইবার পাথর।
ফাইবার পাথর। আচ্ছা আচ্ছা,
এটা ডাইরেক্ট পাথরটা কেটে এনে কিন্তু এটা কাজ করা হয়েছে।
এই যে ঘুরতেছে, পানি চলতেছে, এটা ঘুরতেছে, এইগুলা কাজ করতেছে কেমনে?
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ভিতরে একটা মোটর আছে, এটা হচ্ছে হাউস, এটা হচ্ছে হাউস।
আচ্ছা আচ্ছা, এখানে পানি দিব।
পানি দেব, দেন হচ্ছে বলটা ঘুরতেছে। ফাইবার পাথরের পিছনের সিস্টেমটা হচ্ছে এই যে আপনার লাইটও আছে, এই যে হাউসটা হচ্ছে এই যে এটা, এই হচ্ছে হাউস।
আমার মনে হয় ভেতরে লাইটও আছে। আচ্ছা, এইখানে দেখেন হাউস আছে। ওকে ওকে,
খুবই সুন্দর, প্রত্যেকটা মোটর ঘুরতেছে, খুবই সুন্দর ফাইবার পাথরের। এবং অনেকে বলতে পারে যে ভাই এটা তো পানিতে ইলেকট্রিসিটি, যেহেতু আপনার হাত দিলে শর্ট করতে পারে, তো আমি আসলে লাইভেই ইয়ে করে দিলাম,
আচ্ছা, শর্ট করবে কিনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ইলেকট্রিক লাইন দেওয়া সত্ত্বেও এখানে কোনো রকম শক করার ভয় নাই।
কোনো শর্ট করবে না। না, এই মোটরটা হচ্ছে স্পেশালি একটা মোটর, এটা পানির ভিতরে যত রাখবেন ততই ভালো থাকবে।
আচ্ছা, আমরা কি একটু আলো কমায়া এটা একটু দেখাইতে পারি যে কেমন হয়?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, ওয়াইফাই যাতে অফ না হয় ওইভাবে একটু আলোটা অফ করে দেন তো দেখি।
ভিউয়ার্সদেরকে একটু সৌন্দর্য দেখানো যায় কিনা আসলে।
দেন হচ্ছে আপনার আবার এই গাছটা খুলে রাখতে পারবেন, এটা খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি এই যে বলটাও চাইলে আপনি খুলে রাখতে পারলেন। আবার এই যে বলটা যখন দিবেন আপনার এই যে আলোকিত হলো, সুন্দর হলো, খুব সুন্দর।
ওয়াও, এই যে দেখেন বলটা ঘুরতেছে, it's look gorgeous.
দেখেন আপনার যত অন্ধকার করবেন, যত অন্ধকার করবেন ততই আপনার আলোটা ফুটে উঠবে, যত অন্ধকার করবেন ততই আলোটা ফুটে আসবে।
এই পাশে দেখেন, লাইভে যারা আজকে দেখতেছেন কেমন লাগতেছে বলেন তো আপনাদের এই আইটেমটা? আমরা অনেকদিন পরে চিন্তা করছি যে একটা ইউনিক কিছু নিয়ে আপনাদের সামনে আসা যায় কিনা, আর ইউনিক কালেকশন।
ভাই আপনারা হাজার হাজার লাইভ কিন্তু করতেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমার এই আইটেমের সাথে এই আইটেম কখনো কারোর সাথে মেলে না।
হ্যাঁ,
দেখেন আপনি Afra Collection সবসময় ব্যতিক্রম কিছু করার চিন্তা ভাবনা করে।
এই যে দেখেন একটা পানির ফোয়ারা, এই যে এই পাশে দেখেন, মানে এই লাইটগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু চালু করে দেন লাইটগুলো, আমরা একটু দেখি।
দেন এই যে বনসাইটা যেটা, এটা আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেন হচ্ছে আবার আপনি সেট আপ করে রাখতে পারবেন।
ওকে,
দেন আপনি যে বলটাও রাখতে পারবেন, বলটা ছাড়াও রাখতে পারবেন, দুইটার অপশন আছে, যে যেটা যেভাবে ভালো লাগে আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে হাউস। আপনি হাউসে চাইলে আপনি যে কোনো একটু রং দিয়ে দিলেন অথবা শ্যাম্পু দিয়ে দিলেন, তখন কিন্তু আপনি ওই কালারটাই আসবে।
হাউস, আচ্ছা,
পানিটা আপনি এক মাস পর পর চেঞ্জ করলেই হবে, যদি আপনার ময়লা হয়ে যায়।
ওকে। এটার প্রাইস কত ভাই?
প্রাইসটা বলতেছি, আমরা চারটা জিনিস দেখাই দিই। এটা হচ্ছে ছোট সাইজটা, এটা হচ্ছে ছোটটার ভেতরে চারটা ডিজাইন, একটা ডিজাইন সেম এই আর একটা ডিজাইন।
আচ্ছা আমরা দেখাই, আগে দেখাই। আচ্ছা আচ্ছা ভাই, বিদ্যুৎ বিল কেমন আসবে? এগুলো তো সারাদিন চালায় রাখতে হবে।
আচ্ছা, এটা সারা মাস যদি চালান আপনার 5 টাকা আসবে, সর্বোচ্চ 5 টাকা। এটা মোটরটা ওরকম ক্যাপাসিটি দিয়ে তৈরি করে, এটা পানির নিচে থাকবে মোটরটা,
5 টাকা। আচ্ছা, এইখানে আপনারা অনেকে ভয় পাইতে পারেন যে ভাই শখ করবে কিনা, করবে না।
করবে না। এই যে আমি তো
দ্বিতীয়ত হইতেছে আমার বিদ্যুৎ বিল দিতে দিতে ফকির হবো কিনা। আরে না রে ভাই, মাত্র সারা মাস ব্যবহার করলে 5 টাকা বিল দিবেন।
না, তা 5 টাকা বিল দিবেন। এই যে আমি কিন্তু লাইভে হাত দিয়ে দিচ্ছি আপনার পানির মধ্যে, হ্যাঁ লাইভে হাত দিচ্ছি, এগুলো কিন্তু কোনো শর্ট করবে না।
ওকে, দেখেন, এই দেখেন শরীফ ভাই নিজে লাইভে চলাকালীন হাত দিচ্ছে, কিচ্ছুই হচ্ছে না, মাশাআল্লাহ।
এটা এই মোটরটা হচ্ছে এত স্পেশাল ভাবে বানানো, যত আপনি পানির নিচে রাখবেন ততই আপনার বেটার সার্ভিস দিবে।
ইম্পোর্টেড আইটেম না?
100% চাইনিজ, 100%।
আচ্ছা, সুন্দর।
দেন এটা হচ্ছে, এটা ফাইবার পাথরের, এই পাথরটা যত আপনি পানির নিচে রাখবেন ততই গ্লেজ দিবে, যত ওয়াশ করবেন ততই
শরীফ ভাই, আমাদের ভিউয়ার্সরা যে হারে এই জিনিস দেখে খুশি হচ্ছে, দাম জিজ্ঞাসা করতেছে, আপনি কিন্তু একটু দাম টাম কমাই দিলেন ভাই, হাতের নাগালে রেখেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আজকে একজন ভাগ্যবানকে আমরা একটা গিফট করবো ইনশাল্লাহ লাইভ থেকে।
গিফট করব
এই রয়েছে একটা, এই আর একটা, এই আর একটা, এই আর একটা, চারটার ভেতরে যার পছন্দ হবে, যেইটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন।
যে কোনো একটা। কিন্তু শেয়ারটা করতে হবে আপনার বিভিন্ন গ্রুপে, বিভিন্ন নিচের প্রোফাইল থেকে বিভিন্ন গ্রুপে করে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে আমরা পরবর্তী বিজয়ীকে লাইভে এসে ঘোষণা দিয়ে দেব।
হ্যাঁ, নিজের প্রোফাইল থেকেও। ওকে, এগুলো ওয়াশেবল তাই না?
ওয়াশেবল ডিটারজেন্ট দিয়ে ইজি ওয়াশ করতে পারবেন। যত পানির ভিতরে রাখবেন ভাই ততই আপনার গ্লেজ আসবে, যত পানি দিবেন ততই গ্লেজ আসবে, যত ওয়াশ করবেন ততই গ্লেজ আসবে। হচ্ছে সম্পূর্ণ ফাইবার পাথর।
আচ্ছা, পেছনে একটা আছে, এটা একটু অ্যাকুরিয়াম, এখানে চাইলে মনে হয় একটা মাছও পালা যাবে নাকি?
ওই একুরিয়াম, এটা তো এটা চাইলে আপনি মাছ দিতে পারবেন, এটা তো পুরাটাই একুরিয়ামটা।
অনেকের অ্যাকুরিয়ামের শখ থাকে।
আপনি এই যে আপনি চাইলে বলটা খুলেও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেন এই যে বলটা পানির মধ্যে এভাবে রেখেও দিতে পারলেন, আপনার আরেক সুন্দর দেখা গেল।
আপনি চাইলে এই যে এইভাবে দিয়ে দিতে পারেন, যার যখন যেটা মন চায়। এটা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন আপনি, মাল্টিপারপাস।
মাল্টিপারপাসে।
আপনি মনে করেন ঝর্ণা নিয়ে রাখলেন, দেন আপনার দুটা মাছ চাষ করতে ভালো লাগতেছে, আর্টিফিশিয়াল দুটা মাছ দিয়ে দিলেন, অ্যাকুরিয়াম হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে।
দেন এটা আপনি শোকেসের উপর রাখতে পারবেন, ড্রয়িং এর কর্নার রাখতে পারবেন, ডাইনিং এর কর্নার, যে কোনো জায়গায় এটা আপনার মাল্টিপারপাস। টিভির ক্যাবিনেটের সামনে রাখতে পারবেন,
নর্মালি এটা যেখানে রাখবেন ওই জায়গাটাই হয়ে যাবে সুন্দর।
সুন্দর।
আচ্ছা, পরের সাইজটা আমরা দেখি, এটা হচ্ছে ছোট সাইজটা দেখালাম।
ছোট সাইজটা, এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে ছোটটা, এই চারটা হচ্ছে আমাদের ছোট সাইজ।
আচ্ছা,
দেন হচ্ছে আমাদের এই হচ্ছে 6টা 7টা ডিজাইন, সবগুলো একই সাইজের, এক একটা ডিজাইন এক এক রকম।
ওকে।
এই ডিজাইনগুলো দেখেন
যারা লাইভে আছেন আমরা খুব বেশি বড় করব না, তবে আমরা আগে প্রোডাক্টগুলো দেখাই। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অক্ষত অবস্থায় সেই প্রোডাক্টটাই বাসায় বসে পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, হুম,
এই যে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা আমাদের, মিডিয়াম বলতে বড়টা, বড়টা এই একটা ডিজাইন, দেন এই আর একটা ডিজাইন, দুইটা, দেন এই আর একটা, এ হচ্ছে তিনটা ঘর আছে, বট গাছ আছে।
ওকে, হুম। এই হচ্ছে আর একটা ডিজাইন আমি দেখাই। এই যে দেখেন, এখানে একটা ঘর আছে, এখানে একটা বট গাছ আছে, এখানে দেখেন কি সুন্দর পানির ফোয়ারা খেলা করতেছে।
আপনার প্রত্যেকটা গাছ কিন্তু আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন, প্রত্যেকটা গাছ ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এগুলো ওয়াশেবল।
আপনার এই গাছটা ভালো লাগতেছে না, শরীফ ভাই আমাকে এই গাছটা দিয়ে দেন, আমি চাইলে সাথে সাথে দিয়ে দিব, যেটা ভালো লাগে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাছ। আচ্ছা, ডিজাইনগুলো দারুণ, প্রাইস হাতের নাগালে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
থাকেন আমাদের সাথে, আমরা প্রাইস জানাবো, এখনই জানাবো। এক্সক্লুসিভ, আসলে আজকে লাইভটা এক্সক্লুসিভ। এই যে দেখেন, ওকে,
এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন। আসলে আমাদের জায়গা ছোট, প্রোডাক্টও আছে আলহামদুলিল্লাহ, যার কারণে অনেক সময় প্রবলেম হয়ে যায়।
আচ্ছা এইটা দেখে, এটা গাছের ভেতরে।
এই যে দেখেন গাছের ভিতরে একদম এটার পানিটা পড়বে, আসলে সব তো লাগানো যায় না। এই যে এদিক থেকে শুরু করে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, এটা হচ্ছে হাউস।
হ্যাঁ, আচ্ছা,
এই হাউসটা হচ্ছে আমরা দেখাই দিই বরাবর, এই হচ্ছে হাউস আপনার, এটা পুরাটাই হাউস।
ওকে, আচ্ছা আচ্ছা।
আপনার 2 থেকে 2.5 লিটার পানি বড়টার মধ্যে দিতে হবে, আর ছোটার মধ্যে 1 লিটার পানি দিলে হবে। আপনার মাসে একবার,
একজন বলতেছে ভাই কি ঘড়ি বিক্রি করেনি, ঘড়ি কত টাকা? ভাই এই দোকানে ঘড়ি নিয়ে যদি কথা বলেন 1000-এর ওপরে ঘড়ির ডিজাইন আছে। আর এই শোরুমে ইনস্ট্যান্ট কেউ যদি আসেন পাইকারি কিংবা খুচরা হাজার হাজার ঘড়ি এখান থেকে কিনতে পারবেন। এই শোরুমটা আসলে special collection, Afra collection. Okay, video calling এ কল দিয়ে যদি দেখতে চায় দেখাবেন?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন আমাদের, এই আরেকটা ডিজাইন, এটাও প্রত্যেকটা আপনি খুলে খুলে চাইলে ওয়াশ করতে পারবেন, যেটা খুলতে পারবেন এটা খুলে ওয়াশ করা সম্ভব।
হুম, আচ্ছা,
দেন হচ্ছে যে বলটা খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন, এই চাকিটা খুলে খুলে ওয়াশ করতে পারবেন। দেন পিছনে দিয়ে আপনি চাইলে যে মোটরটা আপনার একটু ধুলাবালু লেগে গেছে, এই মোটরটা আপনি চাইলে টান দিয়ে খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
ওকে,
এই যে মোটর, এই যে মোটর,
আচ্ছা। আর এগুলো হচ্ছে কোনো শখ টক কিছুই করবে না, বিদ্যুৎ বিল সারা মাসে 5-10 টাকা।
কখনো কোনো কিছু করবে না। 5 থেকে সর্বোচ্চ 7 টাকা আসবে, কারণ আমরা আমাদের নিজস্ব বাসায়ও আছে তো।
ওকে, আচ্ছা, সুমাইয়া ইসলাম ঢাকার বাইরে যদি নিতে চায় দিতে পারবেন?
100% অল বাংলাদেশে যাবে আপনার একদম অক্ষত অবস্থায় শরীফ ভাইয়ের দায়িত্ব, অক্ষত।
ক্যাশ অন ডেলিভারি তো হবে না মনে হয়, না? কিছু টাকা, 1000 টাকা অ্যাডভান্স।
না না, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা, এরপরে আইটেমটা দেখাই।
দেন এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টের সেম অবস্থা আপনার।
এই যে দেখেন, এখানে দেখেন ওই অ্যাভাটার মুভিতে আমরা দেখছি, মানে আজব আজব জিনিস দেখায়, ওইটাই একবারে বাস্তবে রূপান্তরিত মনে হয় চায়নারা করে ফেলছে।
জি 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 জি, এই যে আরেকটা ডিজাইন, এটা হাউসটা হচ্ছে এই যে এটা ভাইয়া, আর এটা হচ্ছে ফাইবার পাথরের, সম্পূর্ণ ওয়াশেবল ডিটারজেন্ট দিয়ে।
সেই জিনিসটা আপনার ঘরে রাখতে পারবেন। চমৎকার।
এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যত পানির নিচে রাখবেন, যত ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন তত গ্লেজ আসবে।
আবু বকর সিদ্দিকী ভাইজান ছোট্টগুলোর দাম জানালে ভালো হতো, সবগুলো বলে দেব। আচ্ছা, মেশিনে প্রবলেম হলে পরে কোথায় পাবো?
জি ইনশাল্লাহ। আচ্ছা, মেশিনে প্রবলেম হলে আমাদের কাছে পাবেন, আর 1 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকতেছে।
মানে এক বছরের দায় আপনি নেবেন।
জি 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 ইনশাল্লাহ।
যাক চমৎকার ডিজাইন, দারুণ। এই যে এটা আমার পছন্দ হয়েছে ভাই, খুব সুন্দর দেখেন।
এই যে ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা
আপনার মনে হচ্ছে একদম হিমালয় পাহাড়টা কেটে কেটে এনে আপনার জায়গায় ঘর সিস্টেম করা হয়েছে, পুরো পাহাড়টাই জায়গার মধ্যে, এত সুন্দর।
আচ্ছা, এক ভাই বলতেছে সৌদি আরব থেকে, বলতেছে এগুলোর অফার কতদিন থাকবে?
আচ্ছা, এটা আমার অফার অনলি 3 দিন, এটা হচ্ছে ঈদ সালামি অফার, আমার 3 দিন থাকবে, অনলি 3 দিন, শনিবার বিকাল পর্যন্ত শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদে যারা সালামি পাইছে সেই টাকায় কিনতে পারবে তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনার লাইভে 1500 লোক আছে অলরেডি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া।
দেখুন আপনি যেহেতু খুশি, এই খুশিতে আজকে এমন একটা দাম দিবেন, টুকটাক যারা সালামি পাইছে সেই টাকায় যাতে সে নিজের ঘরের সৌন্দর্য আরো বাড়ায় নিতে পারে ভাই।
জি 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 ইনশাল্লাহ,
ওকে, আর এমন একটা দাম বলেন আপারা যাতে দুলাভাইদের দেখায়, যখন দেখায় যাতে সাথে সাথে কিনতে পারে, এটার জন্য আবার বাজেট যেন না করতে হয়।
অবশ্যই অবশ্যই। না না, বাজেট করতে হবে না।
ওকে, তো চলেন আমরা শুরু করি। কোনটা থেকে শুরু করবো দাম বলা?
আচ্ছা, আমরা ছোটটার থেকে শুরু করতেছি। এই ছোটটার আমাদের আগে রেগুলার দাম ছিল, দোকানে যে প্রাইসটা ছিল 4500 টাকা ছোটটা।
আচ্ছা, এই ছোটটা। ওকে,
আজকে যেহেতু স্পেশাল লাইভ ঈদ সালামি 3 দিনের অফার, অনলি 3500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা 3500, স্ক্রিনশট দেন।
এটা 3500, দেন এটা 3500, 3500, দেন এটা 3500, দেন ওইটাও 3500, 3500।
এইটাও 3500, স্ক্রিনশট দিয়ে রাখেন। এটাও 3500, এইটাও 3500।
দামটা ফিক্সড।
ডেলিভারি চার্জ কি ফ্রি আছে?
ডেলিভারি চার্জ আজকে ফ্রি দিয়ে দিলাম জান, একদম টোটাল ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, মানে যেইটাই নেন 3500, 3500, 3500, 3500।
3500, 3500, ওকে।
সামনের সিরিয়ালের এই চারটা একজন পাবেন ভাগ্যবান যে সবচাইতে বেশিবার শেয়ার করবেন।
জি,
কম বাজেটেই 3500 টাকার ভেতরে, যার বাজার মূল্য 4500 টাকা। আপনার
আমাদের সবসময় রেগুলার প্রাইস ছিল 4500 টাকা,
অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, কেউ যদি একটু বেশি কোয়ান্টিটি নিতে চায় ব্যবসার উদ্দেশ্যে।
আমার কাছে অলরেডি 100 পিস আছে, এর বাইরে দেওয়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখা যাক।
দেন হচ্ছে এই সাইজটা, এই সাইজটা আমাদের শোরুমের প্রাইস বা বিভিন্ন সময় আপনারা ভিডিও করছেন, বিভিন্ন রেট আছিল আপনার 8700 টাকা।
এরপরে এই সাইজটা আসি। আচ্ছা,
আজকে স্পেশাল থাকবে ইনশাল্লাহ, আশা করতেছি সবাই নিতে পারবে।
ওকে,
অনলি 6800, 6800, একদম টোটালি 6800, 3 দিনের অফার, শনিবার 4টার মধ্যে close, delivery charge free.
6800, মানে কি 2000 টাকা দাম কমছে। আচ্ছা, 3 দিনের অফার, delivery charge free, 6800।
6800, 6800, 6800, দেন এটাও 6800, দেন এটাও 6800, 6800।
আচ্ছা, 6800, এটাও 6800, এটাও 6800। এই যে দেখেন 6800। আচ্ছা, বাসায় তো অনেক সময় একটু দুষ্টু বাচ্চারা থাকে, ওরা দেখা যায় একটু ফেলে টেলে দিল, ভেঙে টেঙে যাবে কিনা একটু যদি বলতেন।
না না, ফালাইলে ভাঙবে, ভাঙবে, উপর থেকে পড়লে ভাঙবে।
ভাঙবে মানে একটু উপর থেকে পড়লে। ওকে ওকে, সেক্ষেত্রে একটু সাবধান।
এ দেন 6800।
আসলে সুন্দর জিনিস যেহেতু।
এটা আপনি আসলে থাকে হচ্ছে শোকেসের ভিতর, শোকেসের উপরে আপনার যে কর্নারটা আছে কর্নারে, টিভি ক্যাবিনেটের সাথে অথবা ওয়ার্ডরোবে বিভিন্ন অ্যাঙ্গেলে রাখে।
টিভি ক্যাবিনেটের সাথে কিংবা হচ্ছে খাটের পাশে, ওয়ার্ডরোবের ওপরে।
এটা 6800, সব একই দাম থাকতেছে।
আচ্ছা, এটা কত? 6800। ওকে,
আপনার দামটা ফিক্স থাকবে, 10 টাকা ওই দিক থেকে আর কম সম্ভব না। যেহেতু ডেলিভারি চার্জটা শুধু ফ্রি থাকবে, দামাদামি করা যাবে না।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আপনি স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে, স্টক খুবই সীমিত। এটা শুধু আপনাদের রিকোয়েস্টে ভিডিও দেওয়া, আসলে আমাদের প্রোডাক্ট তো দোকানেই থাকে না আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের পাইকারি দোকান।
6800। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোমিয়া রেখা বলতেছে যে আনকমন কি আছে এই শোরুমে?
6800
আনকমন কি কি যে আছে আপনি ধারণা করতে পারবেন না আপু আসলে।
সেম দাম 6800। এই প্রোডাক্টটা আমার স্পেশালি শোরুমের প্রাইস ছিল 10,800 টাকা এইটা, তারপরে একসাথে দিয়ে দিলাম, হ্যাঁ তারপরে একসাথে দিয়ে দিলাম 6800, 6800।
এইটা এইটা এটা সবচাইতে বড় কিন্তু। ওকে, আনকমন কিছু দেখাবেন?
আনকমন দেখাচ্ছি। আচ্ছা এই যে ঘড়িটা আছে আনকমন, এগুলো একটা প্যাকেজ যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আমার রেগুলার প্রাইস ছিল 3800 টাকা, আজকে লাইভ উপলক্ষে হচ্ছে 3500 টাকা। দুইটা কালার, এই একটা কালার, দেন এই যে পিছনে আর একটা কালার, আয়না ঘড়ি,
ওকে, এটা কি আয়নাওয়ালা ঘড়ি? এই যে দেখেন, ফাইবার ঘড়ির গ্যারান্টি আছে, ব্যাটারি দিয়ে দিবেন একটা,
ফাইবার, সম্পূর্ণ ফাইবার। ঘড়ির গ্যারান্টি 10 বছর, মেশিনের গ্যারান্টি অবশ্যই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এই পাশে দেখতেছি মেটাল ঘড়ি, মেটাল ওয়াল ফ্রেম।
এটা হচ্ছে মেটালের একটা ঘড়ি, মেটাল। এটা হলো আপনার 75 ইঞ্চি লম্বা, আপনার অনেক বড়।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল, যে ঘড়ির যে পাত্রা আছে এটাও মেটাল, যে কাঁটাটা আছে এটাও মেটাল, মেশিনের গ্যারান্টি আছে 10 বছর।
এটা সম্পূর্ণ মেটাল।
সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, বডিটাও মেটালের।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 7500 টাকা থাকবে ফিক্সড প্রাইস, 7500 টাকা থাকবে ফিক্সড প্রাইস।
7500 টাকা। ওকে, 7500 টাকা, চমৎকার চমৎকার আইটেম।
দেন হচ্ছে ভাইয়া কিছু টিস্যু বক্স দেখাচ্ছি। এই যে মেটাল, এতদিন তো
ওকে, টিস্যু বক্স তো ভাই এগুলো আমরা অনেক দেখছি, আপনার এটার ভিতরে তফাৎ কি?
ওটা তো প্লাস্টিক, ওটা তো প্লাস্টিক দেখছেন, এটা তো মেটাল, আমারটা পুরা মেটাল, পুরা মেটাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা কালার, দেন এই আর একটা কালার থাকে, যে কোনো জায়গায় যে কোনো পারপাসে রাখ।
অনেকে ওই যে গাড়িতে রাখে, বাসায় রাখার জন্য, অফিসে রাখার জন্য, দেখেন সৌন্দর্য বর্ধনের জন্য।
এই যে একটা একই দাম থাকবে, এই একটা কালার।
এটা কত?
এগুলো হচ্ছে মেটালের দেওয়া হচ্ছে আপনার 2200 টাকা, মেটাল হচ্ছে 2200 টাকা, অনলি অনলি 2200 টাকা মেটালের।
2200 টাকা। আচ্ছা, 2200 টাকা, ইউনিক কালেকশন একদম দেখেন,
এই আর একটা, দেন এই আর একটা কালার 2200 টাকা, দেন এই আর একটা কালার
2200 টাকা। ওকে, এই দেখেন 2200 টাকা।
2200 টাকা, দেন এই আর একটা কালার 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। ওকে, আমরা আসি হচ্ছে আফরা কালেকশনে, আফরা কালেকশন।
এই যে
আর এইবার ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে টেবিল ল্যাম্প ভাইয়া, টেবিল ল্যাম্প, খুবই চমৎকার, খুবই সুন্দর।
টেবিল ল্যাম্প, এটা তো খুব চমৎকার দেখতে,
এটা ক্রিস্টাল, সম্পূর্ণ ক্রিস্টালের।
ক্রিস্টাল নাকি এগুলা?
লাইট জ্বলবে দুই পাশে, লাইট নিচে জ্বলবে, ওপরেও জ্বলবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এই ফ্রেমগুলো কি মেটাল?
সম্পূর্ণ মেটাল, এ থেকে জেড পর্যন্ত পুরোটাই মেটাল, যা আছে এ টু জেড মেটাল।
ইভেন এই যে রিংগুলো মেটাল। এগুলোর প্রাইস কিরকম?
এটা হচ্ছে 3500 টাকা, অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500 টাকা।
জি, delivery charge ফ্রি।
Delivery charge free order যদি করি।
জি, দেন হচ্ছে সামুরাই, এটা 3 পিসের একটা সামুরাই সেট।
আচ্ছা, এখানে সামুরাই। আচ্ছা আচ্ছা,
অনেকে ঘরকে সুন্দর করার জন্য এই ধরনের সামুরাই সেটগুলো নিয়ে রাখেন, আপনারা রাখতে পারবেন।
ওকে
অনেকে ভয় পাবেন যে ভাই এটাতে কাটাছিড়া করা যাবে না, কোনো কিছু করা সম্ভব না। এটা হচ্ছে সম্পূর্ণ শোপিস, সম্পূর্ণ শোপিস, বাসায় এভাবে সাজিয়ে রাখবেন।
ওকে ওকে,
3 পিসের একটা সেট, 3 পিসের একটা সেট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে মেজো, এটা হচ্ছে বড়টা।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে শোপিস, সাজানোর জন্য, কোনো কাজ করা যাবে না। হ্যাঁ, সম্পূর্ণ শোপিস, সাজানোর জন্য, কোনো কাজ করা যাবে না।
ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত?
এটার দাম হচ্ছে, টোটাল সেটের দাম হচ্ছে 7500 টাকা।
এই তিনটা মিলায় 7500।
তিনটা মিলে 7500। এটার দাম 35।
ভাই বলতেছিলেন একটা প্যাকেজ প্রাইস করে দিবেন।
আচ্ছা, প্যাকেজ প্রাইস করে দিচ্ছি।
ধরেন কেউ কারো একটা টেবিল ল্যাম্প দরকার, একটা টিস্যু বক্স দরকার, এখান থেকে একটা ঝর্ণা নিবে, ধরেন সে একটা চাকু নিবে, এখান থেকে চাকুর সেটটা নিবে, সামুরাই সেট, কিংবা এখান থেকে একটা ঘড়ি নিবে, একটা প্যাকেজ করে দেন।
আচ্ছা, একটা টেবিল ল্যাম্পের দাম, আচ্ছা আপনার, আচ্ছা আপনার, আচ্ছা একটা প্যাকেজ করে দিলাম। তাহলে এটার দাম হচ্ছে 7500 টাকা সামুর।
7500 সামুরাই,
দেন এটার দাম হচ্ছে 3500,
এটা চলে গেল 3500 টাকা।
3500 টাকা। যে কোনো একটা টিস্যু বক্স হচ্ছে 2200 টাকা।
2200 টাকা। হ্যাঁ,
দেন এটা হচ্ছে 6800 টাকা বড়টা,
আমরা বড়টা দিয়ে হিসাব করি, কেউ ছোটটা নিলে কমবে।
6800 টাকা। দেন একটা আয়নাঘড়ি হচ্ছে 3500 টাকা।
ওকে, আয়না ঘড়ি 3500 টাকা।
দেন হচ্ছে ওটা হলো 7500 টাকা,
মেটাল ফ্রেম এর যে ওয়াল যে সাজাবেন 7500।
7500 টাকা।
টোটাল কত আসে?
এই হচ্ছে 31,000 টোটাল নিলে।
আচ্ছা, সেক্ষেত্রে কত করবেন?
ভাই সবই তো কমে দিলাম,
এইখানেও কমাই দিবেন, একসাথে যেহেতু নিচ্ছে, পুরা ঘর সাজানোর দায়িত্ব।
সবই তো কম। আজকে তো এমনি ধামাকা প্রাইস চলতেছে, ধামাকা।
এই এতগুলো আইটেম যে নিবে তার ঘরে কিন্তু আফরা কালেকশনও চলে গেল। সেই হিসেবে 1000 টাকা তো ভাই আপনার কাছে এমনি বললে আপনি দিতেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এবার একটা ভালো দাম কমাই দেন,
আচ্ছা একদম ফিক্সড প্রাইস থাকবে 28,000, অনলি 28,000, 3,000 টাকা ছাড় যান।
28,000 টাকা, 3000 টাকাই ছাড়।
Delivery table lamp, tissue box, electric ঝর্ণা, একটা ঘড়ি, মেটাল শোপিস,
Samurai table lamp, tissue box, ঝর্ণা, ঘড়ি, মেটাল শোপিস একসাথে নিলে 3000 টাকাই ছাড়,
6টা প্রোডাক্ট একসাথে নিলে 3000 টাকা ছাড়। আর যারা সিঙ্গেল নিতে যাবেন দামটা ফিক্স থাকবে।
আর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি সিঙ্গেলের দাম হচ্ছে 3500 টাকা অনলি, 6800 টাকা, 3500 টাকা,
হুম হুম ওকে, এই যে এত বড় ঘড়ি 3500 টাকা,
3500 টাকা, ওটা 7500 টাকা, সামুরাই সেট 7500,
7500 টাকা। সামুরাই সেটটা আমরা দেখাই, এটা 7500 টাকা।
7500, এটা 3500।
এই আইটেমটা কিন্তু খুবই চমৎকার ভাই।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা আরো কিছু মডেলও তো আছে আপনার কাছে।
আরো কিছু মডেল আছে, একটা মডেলই আমরা দেখাইলাম,
আপনার এটার স্ক্রিনশট দিয়েন তো, কারো ভালো লাগলে এটার আরো অনেকগুলো মডেল আছে, শরীফ ভাই দিয়ে দিবে।
অনেকগুলো মডেল হয়।
ওকে,
দেন টিস্যু বক্স হচ্ছে 2200, এ হচ্ছে 31,000 হয়, 6টা মডেল, 6টা ডিজাইন মিলে।
আচ্ছা আচ্ছা, অনেকে মিরর দেখতে চাচ্ছে, সময় কি আছে একটু মিরর দেখাই দেওয়া যায়?
মিরর দেখা যায়, সমস্যা নাই। ফাইবারের কিছু মিরর দেখাই দিই, এই যে ফাইবারের মিরর আছে, এই যে এগুলা।
কিছু ফাইবারের মিরর দেখাই, এই যে দেখেন, ওয়াও।
আসলে আমাদের দোকানটা হচ্ছে পাইকারি ভাই, আমাদের দোকানে অসংখ্য প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, অসংখ্য প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা রাখে কোনটা নেবেন আপনি, কোনটা দর্শককে দেখো সেটা বলা কনফিউজ।
কনফিউজ। এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের 2800 টাকা পার, 2800 টাকা অনলি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
2800 টাকা। ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
জি, 2800 টাকা।
এই যে দেখেন, অনেকে স্যানিটারি আইটেমে এই আইটেমগুলো দিয়ে বিজনেস করে, প্যাকেজ বানায় দেয়, বুঝছেন তো? আমি বলতে পারি যে যারা স্যানিটারি আইটেম নিয়ে বিজনেস করেন তারা কিন্তু এইগুলো পাইকারি দামে আফরা কালেকশন থেকে নিতে পারবেন।
সবচেয়ে বড় কথা হলো কি ভাই, এটা হচ্ছে গোমর ফাঁস হয়ে যাবে।
আচ্ছা,
স্যানিটারি 90% লোকেই কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যায়, ইউনিক গ্লাসগুলো নিয়ে যায়।
এই ইউনিক গ্লাসগুলো দেখা যায় বেসিনের সামনে একটা গ্লাস ফ্রেম করে দিল, এগুলো ওনারা কিন্তু ভালো দামে সেল করে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, ভালো দামে সেল করে।
আচ্ছা, প্যাকেজ করে সেল করে যদিও।
হ্যাঁ, প্যাকেজ করে সেল করে।
এখানে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে, একটা ডিজাইন এই যে বড়ের মধ্যে যে এটা আছে 3800 টাকা।
এটা 3800 টাকায়।
এটা হলো বড় সাইজ 3800 টাকা।
ওকে
দেন হচ্ছে এই আর একটা ডিজাইন আছে,
ওকে, এটা দেখেন চমৎকার,
এই যে আরেকটা, একই দাম থাকবে 3800 টাকা।
রানী পদ্মাবতী।
হ্যাঁ, 3800 টাকা।
ওকে,
দেন এই আরেকটা একই দাম থাকবে 3800 টাকা।
3800 টাকা, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
অ্যাডভান্সটা কেন আসে, অনেকেই প্রোডাক্ট অর্ডার করার পরে রিসিভ করে না ফোন, ডেলিভারি ম্যান বারবার ফোন করার পরেও দেখা গেছে পরবর্তীতে প্রোডাক্ট চলে আসে, তার দায়বদ্ধতা থাকে না।
ওকে,
এই যে 2800 টাকা, 2800 টাকা।
এটা 2800 টাকা, চমৎকার। আচ্ছা, তো অর্ডার প্রসেসটা আমরা আবার বলে দেব।
আচ্ছা, অর্ডার প্রসেসটা আবার বলে দিচ্ছি, হচ্ছে আপনার এই দুটো নাম্বার হচ্ছে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ পার্সোনাল। 1000 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে।
ওকে,
1000 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে।
আচ্ছা, কেউ যদি আসেন যে এই শোরুমটা থেকে আপনারা ঘড়ি কিনবেন, আপনাদেরকে একটু আমি এক ছটা দেখিয়ে দেই। হাজার খানেক মডেলের ঘড়ি এই দোকানে ইনস্ট্যান্ট অ্যাভেলেবেল থাকে। বাসাবাড়িতে সাজানোর জন্য, অফিসের জন্য, পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য আফরা কালেকশনকে আপনারা মাথায় রাখতে পারেন। স্পট পারচেস করতে চাইলে ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন। ঢাকা কলেজের পাশের যে চন্দ্রিমা সুপার মার্কেটে গলি 1 নাম্বার, দোকান 83, 65, 86। স্ক্রিনের নাম্বারে শরীফ ভাই নিজেই ফোন ধরেন, তার সাথে কথা বলে ভিডিও কলিংয়ে প্রোডাক্ট।
জি, হাজার হাজার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভাই। এছাড়াও আরো দুইটা শোরুম আছে আমার, ওই জায়গাতে আসলে সবসময় অলওয়েজ কাস্টমার থাকে, যার কারণে ওই জায়গায় ভিডিও করা সম্ভব হয় না, এখান থেকেই করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা ভিডিওটা এখান থেকেই করি।
আপনারা যে যেটা ভালো লাগে এদিক থেকে স্ক্রিনশট দিতে পারেন ইনশাল্লাহ, যত সময় প্রোডাক্ট পাবেন এবং যাহা চাবেন তাহাই পাবেন। না থাকলে শরীফ ভাই সাথে সাথে বলে দেবে যে প্রোডাক্ট নাই, এই জায়গা প্রতারণা হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। সৌন্দর্য দেখিয়ে আপনাদের সবার কাছ থেকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।